নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। গুরুত্বপূর্ণ আপডেটটি কি না, গতকাল মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে একটি গুরুত্বপূর্ণ মামলা এবং বর্তমানে ভয়ঙ্কর মামলা 2014 সালের OMR sheet challenge মামলা, Shantanu Sheet and others, Bablu Pal and others, এই দুটি মামলা মাননীয় বিশ্বজিৎ বসুর এজলাসে গতকাল আইনজীবী ফিরদৌসবাবু, আইনজীবী দিব্যেন্দুবাবু, আইনজীবী সুদীপ্তবাবু এবং আইনজীবী আলমগীর বাবু এবং আরও অনেকে, হয়তোবা আমি অনেকের নাম করতে পারলাম না, আরও অনেকে ভরা এজলাসে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর মামলাটি মেনশন হয়ে গেল। এবং সেই মেনশন পর্বে বিচারপতির পর্যবেক্ষণ কী ছিল এবং আমাদের আইনজীবীরা যারা পিটিশনারদের হয়ে লড়াই করেছেন তারা একে অপরে কি বলল এবং বর্তমানে যেহেতু omr sheet challenge মামলাকারীরা যে যেখানে রয়েছে সমস্ত মামলাকারীরা ইউনাইটেড হয়ে গেছে, সেটা দিব্যেন্দুবাবুর হতে পারে, সেটা সুদীপ্তবাবুর হতে পারে, সেটা আলমগীর বাবুর হতে পারে, সেটা বিশাখ বাবুর হতে পারে, সেটা ফিরদৌস বাবুর হতে পারে। এখন সমস্ত omr sheet challenge মামলাকারীরা সম্পূর্ণরূপে একটি গ্রুপে ইউনাইটেড হয়ে তারা মামলাটিকে দেখভাল করার চেষ্টা করছে। অর্থাৎ মামলা যদি কোনো ক্রমে সিঙ্গেল বেঞ্চে কোথাও কোনো ক্রমে যদি আমাদের হার মানতে হয় তাহলে কিন্তু নাছাড় বান্দা আমাদের এই পিটিশনারদের কথা শুনে পরিষ্কার, পিটিশনারদের কথা শুনে পরিষ্কার, যারা কিন্তু একেবারে ঐক্যবদ্ধ এবং জোটবদ্ধ, তারা কিন্তু এই মামলার শেষ দেখা দেখতে চাইছে।
এর ফলে একদল সমাজ বিরোধী, একদল সোশ্যাল মিডিয়া, তারা কিন্তু এই ঐক্যবদ্ধ বা পিটিশনারদের জোটবদ্ধ রূপে ভয় পেয়েছে এবং তার ফলে তারা কি করছে না, তারা যাতে জোটবদ্ধ হতে না পারে বা ঐক্যবদ্ধ হতে না পারে, তাই বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া জুড়ে ভুল খবর প্রচার করছে এই OMR sheet challenge মামলাকে কেন্দ্র করে। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক কথা বলছি। যারা আপনারা OMR sheet challenge মামলা সঙ্গে জড়িয়ে আছেন 2014 সালে, তাদেরকে বলবো আপনারা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে লাইভ স্ট্রিমিংটা একবার ভালো মতো করে দেখে নিন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে কালকে কি ঘটেছে। আমি বিস্তারিত বলার চেষ্টা করছি, আপনারা সকলে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। কি হয়েছে কালকে? না, কালকে যখন মাননীয় আইনজীবী দিব্যেন্দু বাবু, ফিরদোস বাবু, সুদীপ্ত বাবু এবং আলমগীর বাবু এনারা কোর্টের সামনে বা বিচারপতির সামনে এই মামলা তুলে ধরার চেষ্টা করছিলেন, সেই কথোপকথনে সম্পূর্ণরূপে উঠে আসে 2014-র OMR sheet original নেই, আছে ডিজিটাল কপি। এই ডিজিটাল কপি থাকার কারণে সম্পূর্ণরূপে এই মামলাটি মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা, মাননীয় বিচারপতি অমিতা সিনহা ম্যাডাম এবং মাননীয় বিচারপতি ডিভিশন বেঞ্চ হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ গুরুত্বপূর্ণ তারা অর্ডার দিয়েছে। এই মামলায় সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে, যারা হার্ড ডিস্ক খুঁজছে অলরেডি, এবং এই মামলায় সুপ্রিম কোর্ট গেছে শান্তনু শীট অ্যান্ড আদার্স, যার পরিপ্রেক্ষিতে মানিক ভট্টাচার্যকে জেরা করা হবে কি হবে না, এই মামলা পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে এইটুকু প্রসেস চলেছে। কিন্তু না সুপ্রিম কোর্ট না ডিভিশন বেঞ্চ কোথাও কোনোভাবে বলা নেই যে সিঙ্গেল বেঞ্চে কোনো রকমভাবে এই মামলা শুনতে পারবে না। অর্থাৎ ডিভিশন বেঞ্চে একমাত্র যাওয়া হয়েছিল, পর্ষদ গিয়েছিল বা ইন সার্ভিসরা গিয়েছিল যে সিবিআই ইনভেস্টিগেশনটাকে আটকাতে এবং সিবিআইয়ের টাকা খরচ করতে পারবে না পর্ষদ।
এর পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ সম্পূর্ণরূপেই কি করেছে, সিবিআই ইনভেস্টিগেশন বহাল রেখেছে। আর ইন সার্ভিসদের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছিল এই মামলার যৌক্তিকতা কতটা, কারণ এই 7 বছর 10 বছর চাকরি করার পর এরা এতদিনে OMR sheet challenge মামলা করছে, এরা টেট ফেল, তাই এরা কিভাবে এই মামলাটি করতে পারে? কিন্তু কোনো যুক্তি কর্ণপাত দেয়নি এবং স্থগিতাদেশ দেয়নি। তাই সিঙ্গেল বেঞ্চে যথারীতি এই মামলা চলছে এবং চলবে এবং সেখানে ইনভেস্টিগেশন হবে। এবং সুপ্রিম কোর্টে শুধুমাত্র একটি পোর্শনে শুনানি হয়েছে, যেটি হলো মানিক বন্দ্যোপাধ্যায়কে জেরা করা যাবে কি যাবে না। তাহলে যে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই OMR sheet challenge মামলার শুনানিতে কোনো বাধা যে নেই, সেটা মনে হয় আমি এতক্ষণে বুঝিয়ে দিতে পারলাম। এবং এই কথাগুলোই সুদীপ্তবাবু, ফিরদৌসবাবু এবং দিব্যেন্দুবাবু, আলমগীর বাবুরা পরিষ্কার করে বলার চেষ্টা করেছেন। এর পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি পরিষ্কার করে জানিয়ে দিলেন যে ঠিক আছে, যেহেতু আমি এই মামলাটা সম্পর্কে জানি না, তাহলে সমস্ত অর্ডার কপিগুলো দেওয়া হোক এবং ডিভিশন বেঞ্চের কি পর্যবেক্ষণ এবং সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ রয়েছে সেগুলো আমি দেখে নিতে চাইছি। এবং সিবিআই যে ইনভেস্টিগেশন হয়েছে সেই সিবিআই ইনভেস্টিগেশনের যারা আইনজীবী রয়েছেন অরিজিৎ চ্যাটার্জি, ধীরাজ প্যাটেল এবং যে ডিভিশন বেঞ্চের সিনিয়র আইনজীবী অনিন্দ্য লাহিড়ী, এনাদেরকে ইনফর্ম করে দেওয়া হোক। ফলে যে কোনো একদিন আমি সম্পূর্ণরূপে অর্ডার কপিগুলো পড়ে এবং মেনশন করে এবং নির্দিষ্ট নির্দিষ্ট ডেট আমি কি করব, শুনানির জন্য ঘোষণা করব। তাই পরিষ্কার করেই বিশ্বজিৎ বসু মাননীয় বিচারপতি তার এটাই বলার ছিল, কারণ যেহেতু একটা মামলা তিনি গ্রহণ করবেন এবং তার শুনানি করবেন, তার চারপাশটা তো দেখে নেওয়াই প্রয়োজন রয়েছে যে ডিভিশন বেঞ্চে এই মামলা কতটা অগ্রগতি হয়েছে বা কী অর্ডার রয়েছে এবং সুপ্রিম কোর্টে এই মামলার কোনো শোনাতে বাধ্যবাধকতা রয়েছে কিনা। যদি থাকতো তাহলে কখনোই রাজাশেখর মান্থা এবং অমিতা সিনহার বেঞ্চে কখনোই এই শুনানি চলতে পারতো না। যদি থাকতো সুপ্রিম কোর্টে অর্ডার, তাহলে কখনোই ডিভিশন বেঞ্চে এই মামলা চ্যালেঞ্জ হতো না এবং ডিভিশন বেঞ্চ কখনোই অর্ডার করতো না। তাই ডিভিশন বেঞ্চের অর্ডারের পরেও মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চেও শুনানি একদিন হয়েছে এবং শুনানি হওয়ার কথা ছিল।
তারপরে রোস্টার পরিবর্তনের পরিপ্রেক্ষিতে এই মামলাটি সম্পূর্ণরূপেই মাননীয় বিশ্বজিৎ বসুর এজলাস চলে গেছে। তাই পিটিশনাররা এবং পিটিশনারদের আইনজীবীরা তারা সম্পূর্ণরূপেই কি আছে, আত্মবিশ্বাসী রয়েছে, যেটা ওদের সাথে কথা বলে পরিষ্কার বোঝা গেছে। কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে উত্তাল হয়েছে উঠেছে যে এই মামলা পর্ষদ চূড়ান্তভাবে জয়লাভ করেছে, এই মামলা ইন সার্ভিসদের পক্ষে চলে গেল। কিন্তু আমি আপনাদেরকে বলি, ইন সার্ভিসদের এই মামলাতে কোনো ক্ষতিও হবে না আর কোনো লাভও হবে না। এই ডিজিটাল কপি যেহেতু মান্যতা যদি না পায়, তাহলে মাথায় রাখবেন কাট অফ মামলা, 5% অ্যাডিশনাল মামলা, এই মামলাগুলোর কোনো মূল্যই থাকবে না। যদি মান্যতা থাকতো ডিজিটাল কপির, তাহলে ডিভিশন বেঞ্চ রাজশেখর মান্থা এবং মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে এই মামলার এতটা অগ্রগতি হতো না। আজকে পিটিশনারদের সাথে কথা বলে, শান্তনু শীট অ্যান্ড আদার্সের সাথে কথা বলে যতটুকু বোঝা গেছে, তারা এখন কিন্তু যতগুলো পিটিশনার রয়েছে এই OMR sheet challenge মামলার সাথে, তারা কিন্তু পুরো ইউনাইটেড। যদি সিঙ্গেল বেঞ্চের কোনো খারাপ রিপোর্ট হয়, তাহলে কিন্তু তারা ডিভিশন বেঞ্চ যাবে এবং তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়বে। তাই কারো মনোবল কেউ কোনোভাবেই কি ডিমোটিভেট করতে পারবে না, একদম পরিষ্কার কথাবার্তা। তাই আজকের দিনে দাঁড়িয়ে যে যদি ডিজিটাল কপি বা OMR sheet মান্যতা পেত, তাহলে কাট অফ মামলাকারী যারা রয়েছে, যারা বলছে আমরা বেশি নম্বর পাবো, আবার 5% অ্যাডিশনাল মামলায় যারা বলছে আমরা বেশি নম্বর পাবো, তাদেরকে এই মুহূর্তে তারা আরটিআই করেছে, সেই আরটিআইয়ের হিসাবে যে কপি দেওয়া হয়েছে বা যেটার উপর ভিত্তি করে তারা আজকে বলছে, সেটা তো সম্পূর্ণরূপেই ডিজিটাল কপি। তাহলে বলুন এবারে ব্যাপারটা কি করে তারা চাকরিটা পাবে? যদি OMR sheet challenge মামলায় পিটিশনাররা বেনিফিট অফ the doubt গ্রাউন্ডে কোনো ফেসিলিটি পেয়ে থাকে, তাহলে 2014কে কেন্দ্র করে যতজন মামলা করেছে, বেশিরভাগ মামলাগুলোই কী হবে, বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কি প্রবলভাবে দেখা দেবে। আর যদি ডিজিটাল কপি মান্যতা না পায়, তাহলে কিন্তু সমস্যা আরও অনেক গভীরে যাবে। কারণ ডিজিটাল OMR copy এবং অরিজিনাল OMR কপির বিস্তর ফারাক লক্ষ্য করা গেছে, সেই প্রমাণ কিন্তু আইনজীবীদের হাতে রয়েছে যে একই ব্যক্তিকে ডিজিটাল কপিতে একরকম নম্বর দেওয়া হয়েছে, অরিজিনাল কপিতে আরেক রকম নম্বর দেওয়া হয়েছে।
তাই প্রত্যেককে বলবো যে যারা OMR sheet challenge মামলার সাথে জড়িত রয়েছেন, তারা আপনারা OMR sheet challenge মামলার যারা লড়াই করছেন, আইনজীবী রয়েছেন, তাদের সাথে কথা বলুন। আপনারা বারবার ধরে ফোন করছেন এবং মেসেজ করছেন যে অরূপদা, যে খবর প্রচারিত হচ্ছে যে পর্ষদ জিতে গেল, ইন সার্ভিসদের কোনো সমস্যা রইল না, এই OMR sheet মামলা শেষের দিকে, তাদেরকে বলবো যে এগুলো সোশ্যাল মিডিয়ায় আপনাদেরকে ডিমোটিভেট করা হচ্ছে, আপনারা এতে কি কোনো রকম বিভ্রান্ত হবেন না। মনে রাখবেন যে 2014 সালের OMR sheet মামলার যে মূল গাঁথুনি, যে মূল যে গভীরতা, সেটা তৈরি করে দিয়ে গেছে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু, এবং যেটা দিনের পর দিন ডিভিশন বেঞ্চে তৈরি হয়ে গেছে, মেনটেনেবিলিটির প্রশ্নে খারিজ হয়েছে এবং সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার হয়েছে, এবং সেই খরচ দিতে হবে কি ডিভিশন বেঞ্চকে। এর পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলে রাখি, এই মামলা যদি ডিভিশনে চ্যালেঞ্জ হয় পরবর্তী ক্ষেত্রে বা সুপ্রিম কোর্ট যায়, তাহলে এই মামলা উজ্জ্বল একটা ভবিষ্যৎ হলেও হতে পারে। আপনারা শুধু আপনাদের লয়ারদের সাথে যোগাযোগ রাখুন, কথা বলুন। সোশ্যাল মিডিয়ার খবর শুনে আপনারা কোনোভাবেই উত্তেজিত হবেন না এবং কোনোভাবেই প্রভাবিত হবেন না। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। চ্যানেলটির খবর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।